এই সৌদি আরব আইসা যে কত ধরনের কাজ করলাম আল্লাহ জানে। একদিন এক এক রকম কাজ, মাছ কাটা, আম কাটা, এই কাটা, হেই কাটা, সবজি, তারপরে আপনার কত ধরনের কাম করলাম, চা বানানি, কফি বানানি, গাওয়া বানানি, খুব, তারপরে মুরগি ফোড়া, মাছ পোড়া, কত ধরনের কাম করলাম, এখনও করতে আছি। আল্লাহ জানে এটার থেকে কবে মুক্তি পাবো, আল্লাহ একটা কবে ভালো অবস্থানে নিব সেটাই বুঝতে পারতেছি না। যাক, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে গা, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ সবই হবে। এই হচ্ছে অবস্থা। দেখেন না, সে যদি আপনার কোনো কাজ না শিখে আসেন বাংলাদেশ থেকে, তাহলে আপনি সমস্যা পড়ে যাবেন। সমস্যা ছাড়া আর কোনো সমাধানও পাইতেন না। সেই জন্য সবাই যারা আসেন সৌদি আরব, ভালো একটা কাজ শিখে আসবেন। ভালো কাজে ইনশাল্লাহ আপনাকে ভালো একটা স্যালারি, ভালো একটা চাকরি দেবে। আর ভাগ্যের ব্যাপারটাও আছে, ভাগ্য থাকলে ইনশাল্লাহ সব কিছু হবে। ভাগ্য না থাকলে, ভাগ্য আপনার সঙ্গ দিতে হবে, মেন কথা হচ্ছে এটা। ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাগ্য থাকলে, কোনো ব্যাপার না, কোনো সমস্যা না। এই হচ্ছে অবস্থা। চেষ্টা করেন, ইনশাল্লাহ একটা না একটা কিছু হবো। এখানে জীবিকার জন্য একটা না একটা করতেই হবে আপনাকে, কিছু করার নেই।